এই মানুষগুলোকে আমি আল্লাহ পাওয়ার ক্ষমতা, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, নিয়ামতগুলো বাড়িয়ে দেই কেন জানো? আমি চাই যে এদের পাপের বোঝা যেন পরিপূর্ণ হয়ে যায়। আমরা তো সাড়ে পনেরো বছরে ঠিক এইটাই দেখেছি। দুই হাজার ছয় সালের আঠাশে, এই যে মাস চলছে, এই অক্টোবরের আঠাশ তারিখে যে দল কিছুদিন আগে পালিয়েছে, এরা যে ঘটনা ঘটিয়েছিল, পৃথিবীতে আমি বহু ইতিহাস পড়েছি, শুনেছি। আঠাশে অক্টোবর যে ঘটনা ঘটেছিল ছয় হাত দুই হাজার ছয় সালে, এটা কোনোদিন শুনিও নাই, কোনোদিন দেখিও নাই। জীবিত মানুষ পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দিতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে ছিল না। ছয় সালে শুরু হয়েছে। বেশি বলে ফেললাম। এবছরের পরে আমি একবার মাহফিল শেষ করে যাচ্ছিলাম, বাসের পেছে বসে আছি, পেছনে ড্রাইভারের, রাস্তার মাঝে দেখে একটা কুকুর পড়ে আছে। ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ির একটু ঝাঁকি দিয়ে উঠেছে। ড্রাইভারকে বললাম, ভাই আপনি এমন করলেন কেন? ড্রাইভার আমার বলে, হুজুর আপনি দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর গার উপর দিয়ে চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই। আমি বললাম, ও তো মরা কুকুর, ওকে আবার মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, এরপর আমি ডবল করে গায়ের উপরে চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই? না, আমি এই কথাটা শোনার জন্য ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষেরা যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু নিয়ে তারা আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ। ওরা যা পেয়েছে ওটা আজকে আছে, কালকে থাকবে না। কোরআন পেয়ে যারা আনন্দ করবে, খুশি হবে যারা, এ দুনিয়ায় শুধু তারা আনন্দিত হবে না, এর পরবর্তীতে জীবন শুরু হবে, পুরা জীবনে তারা আনন্দে থাকবে। বলে সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু দিয়েছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এ কোরআনের আলোচনায় কোরআনের নিয়ম নীতি পেয়ে, এর অনুষ্ঠান পেয়ে যারা আনন্দে আছেন আজকে, আল্লাহ বলছেন তারা খুশি হও, আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার সব কিছুর তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ সম্পদ। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এখানে আনন্দের বিষয় যেটা, ফালিয়াফরাহু, এ আয়াতের তাফসিরে তাবারির ভেতরে ফি জিলালিল কোরআন এই দুইটাই একমত মুফাসসির লিখেছেন। পৃথিবীর কোন জিনিস নিয়ে আনন্দ করা ঠিক না, কারণ ওটা আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। অথচ সাড়ে পনেরো বছরে আমরা অনেককেই ক্ষমতা পেয়ে আনন্দ করতে দেখেছিলাম। এটাকে বেশি বলে ফেললাম, এত বেশি আনন্দ করেছে তারা। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই যালিকা বিআন্নাহুম ফারিহু ইলা আখিরি আয়া। এ মানুষগুলোকে আমি আল্লাহ আদেশ দিয়েছিলাম, এই আদেশগুলো জানার পরে, দেখার পরে, বোঝার পরে যারা ভুলে গিয়েছিল আমার নির্দেশ, যখন আল্লাহর নির্দেশ জানার পরে মানুষ ভুলে যায়, ওই মানুষগুলোর জন্য যত আরামদায়ক বিষয় আছে দিনের পর দিন আল্লাহ খুলতে থাকে। ফাতাহানা, আমি আল্লাহ নিজে খুলে দেই, এখানে ফাইল সরাসরি আল্লাহ, আবওয়াবা বাবের বহু বচন, যত রকমের আনন্দের বিষয় দুনিয়ায় আছে এগুলো সব আমি আল্লাহ একটার পর একটা খুলতে থাকি। এখানে আমার প্রশ্ন দুইটা, একদিকে আল্লাহর আদেশ জানার পরে মানুষ অবাধ্য হয়ে যায়, মানুষ আল্লাহকে মানে না, তার বিধানগুলো জানার পরও ভুলে গেছে, তাকে শাস্তি দেওয়ার দরকার ছিল মনিব হিসাবে, অথচ আল্লাহ পাক তার যত নিয়ামত আছে সব তাদের জন্য বাড়াতে থাকে। কারণ কি? কারণ হচ্ছে এ মানুষের পৃথিবীর ময়দানে যখন আল্লাহর আদেশ ভুলে নিজের মন মতো জীবন চালাতে গিয়ে জুলুম, অত্যাচার, নির্যাতনের পথ বেছে নেয়। ইন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলেন, সূরা আলে ইমরানে আছে, এই মানুষগুলোকে আমি আল্লাহ পাওয়ার ক্ষমতা, টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, নিয়ামতগুলো বাড়িয়ে দেই কেন জানো? আমি চাই যে এদের পাপের বোঝা যেন পরিপূর্ণ হয়ে যায়।
আমরা তো সাড়ে পনেরো বছরে ঠিক এইটাই দেখেছি। দুই হাজার ছয় সালের আঠাশে, এই যে মাস চলছে, এই অক্টোবরের আঠাশ তারিখে যে দল কিছুদিন আগে পালিয়েছে, এরা যে ঘটনা ঘটিয়েছিল, পৃথিবীতে আমি বহু ইতিহাস পড়েছি, শুনেছি। আঠাশে অক্টোবর যে ঘটনা ঘটেছিল ছয় হাত দুই হাজার ছয় সালে, এটা কোনোদিন শুনিও নাই, কোনোদিন দেখিও নাই। জীবিত মানুষ পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দিতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে ছিল না। ছয় সালে শুরু হয়েছে। বেশি বলে ফেললাম। এবছরের পরে আমি একবার মাহফিল শেষ করে যাচ্ছিলাম, বাসের পেছে বসে আছি, পেছনে ড্রাইভারের, রাস্তার মাঝে দেখে একটা কুকুর পড়ে আছে। ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ির একটু ঝাঁকি দিয়ে উঠেছে। ড্রাইভারকে বললাম, ভাই আপনি এমন করলেন কেন? ড্রাইভার আমার বলে, হুজুর আপনি দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর গার উপর দিয়ে চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই। আমি বললাম, ও তো মরা কুকুর, ওকে আবার মারলে কি আর না মারলে কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, এরপর আমি ডবল করে গায়ের উপরে চাকা চালিয়ে দেব, আমার বিবেক নেই? না, আমি এই কথাটা শোনার জন্য ছিলাম। পৃথিবীর নিকৃষ্ট দুইটা জীবের নাম আমরা জানি, কুকুর আর শুকুর। এই দুইটার ভেতরে একটা রাস্তায় পড়ে মরে আছে, এর উপরে ডবল করে আপনি চালাতে পারলেন না আপনার চাকা, ওটা বিবেকে বাধা দিয়েছে। অথচ বিশ্বে আমরা দেখেছি এই গত বছরে, এখন সাত সাল চলছিল, ছয় সালের অক্টোবরের আঠাশ তারিখে জসিম ভাইকে পিটিয়ে হত্যা করার পরে লাশের উপরে অনেকে ড্যান্স দিয়েছে। তাদের বিবেক তো ড্রাইভারের মতো নেই। কথা বলেন না কেন? ওনারে জিজ্ঞাসা করলাম আপনার নাম কি? উনি নরেন ঘোষ, এই নামটা বলেছিল, আমার মনে আছে। উনি জাতিতে হিন্দু, একটা হিন্দু মানুষ। বলেন তো তার ইমান নেই কিন্তু বিবেক আছে? কথা বলেন না কেন? আঠাশে অক্টোবর যে ঘটনা ঘটিয়েছিলেন দুই হাজার ছয় সালে, আপনার ইমানও ছিল কিন্তু বিবেক ছিল না। এ ঘটনা দেখার পরে মনে করলাম আল্লাহ মনে হয় পৃথিবীতে এদেরকে আর কোনোদিন চেয়ারে নিয়ে আনবে না। দুই বছর পরে দেখে আল্লাহ পুরা সিস্টেম পাল্টিয়ে যেভাবে হোক ওরা ক্ষমতায় এসেছিল, আসে না?
এত বড় অন্যায় করার পরে আল্লাহ দেখলাম তাদেরকে এই ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই দিয়ে দিচ্ছে তার রহমতের দরজা। যত রকমের নিয়ামত আছে দুনিয়ায় তার ভেতরে ক্ষমতার আরো একটা নিয়ামত। এই জন্য বিশ্বনবী হিজরতের সময় যে তিনটা দোয়া করেছিলেন তার তিন নাম্বার এইটা ছিল, আকুর রব্বি আদখিলনি মাদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমি শুধু বলার জন্য বলছি, আপনি শোনার জন্য শুনছেন না, বিষয়টা এমন না, এখানে কিছু নিয়ে যাওয়া লাগবে। খুব খেয়াল করে শোনেন। বিশ্বনবীর জীবন মরণ নিয়ে ওই সময় টানাটানি ছিল, চারিদিকে কাফেরেরা ঘিরে আছে। এমন কঠিন সময় আল্লাহ পাক নবীকে বলছেন আপনি এই দোয়া আমার কাছে করেন। তিনি সামনের থেকে এক মুষ্টি বালি হাতে নিলেন, ঘরের মেঝে থেকে সূরা ইয়াসিন থেকে কয়েকটা আয়াত পড়লেন ইবসিরুন পর্যন্ত, এরপরে নিক্ষেপ করলেন সামনের দিকে। আল্লাহ পরবর্তীতে তাকে জানিয়েছেন, ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হে নবী, আপনি তো শুধু বালির সামনের দিকে নিক্ষেপ করেছিলেন, ঘরের সামনে যারা ছিল এদের কয়েকজনের চোখে বালি যাওয়ার কথা, তো চারিদিকে তো এরা বাইশ জন দাঁড়িয়ে আছে, এদের চোখের ভেতরে এই বালি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আপনি পালন করেননি, ওটা করেছিল আমি আমার আল্লাহর কুদরত। কঠিন অবস্থায় আপনি আমার কাছে এখন এই দোয়াটা করে বের হবেন যে আল্লাহ তুমি আমাকে যদি বের করে দাও তাহলে নিরাপদে বের করে দেবে, তুমি যদি আমাকে এখান থেকে পৌঁছিয়ে দাও কোনো দেশে তাহলে সেখানে নিরাপদে পৌঁছিয়ে দেবে। তিন নাম্বারে ওখানে যে আমি শুধু নিরাপদেই থাকবো তা না, এমন একটা রাষ্ট্র ক্ষমতা আমারে দিও যার ভেতরে তোমার সাহায্য থাকে। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে এইটাই বোঝা যায়, নবীদের দোয়া, নবীদের আগে যত নবী ছিল তাদের দোয়া, সাহাবীদের দোয়া, আল্লাহ ওয়ালাদের দোয়া কবুল হয়েছে যে পাঁচ জায়গায়, তার এক নাম্বার জায়গা হচ্ছে কঠিন জায়গা। এটা নবীজির জন্য কঠিন জায়গা না, চারিদিকে ওনার শত্রুরা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, এই সময় আল্লাহ বলছেন দোয়া করেন। আর আমরা দোয়া করার জন্য যত নিরাপদ জায়গা বেছে নেই। আমি ভেতরে নামলাম না, আপনি বুঝতে পেরেছেন। দোয়া করার জন্য পাঁচটা জায়গায় দোয়া কবুল হয়, পাঁচ সময়, তার ভেতরে কঠিন সময় যখন চলে জীবনের, এই সময় দোয়া করলে কবুল হয়। নবীজির যেহেতু জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, বিশ্ব নবীকে আল্লাহ বলেন আপনি এখন আমার কাছে এই দোয়াগুলো করেন। আমার মনে হয় দেড় হাজার বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে হিজরতের সময় যে কঠিন পরিস্থিতি ছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমাদের উপর ওই অবস্থায় ছিল। দোয়া করেছিল বহু মুসলিম মানুষ। জেলখানায় আমি তিনটা বছর বিনা কারণে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ধুকে ধুকে দিন কাটিয়েছি। আমি দেখেছি বহু মজলুম মানুষ রাতের বেলা তাহাজ্জুদ পড়তে যখন উঠতাম আহ করে একটা আওয়াজ দিত। এ পাশের জেলা ঠাকুরগাঁর একজন বিডিআরকে পেয়েছিলাম, এর আওয়াজটা শুনলেই মনে হচ্ছে আল্লাহর আরশে চলে গেছে।